এরাবিয়ান স্টোরে পাচ্ছেন সবার আগে নতুন বছরের নতুন সিজনের যে খেজুর, যেটি সৌদি আরবে জুলাই থেকে শুরু হয়ে থাকে, আগস্টে এগুলোকে হারভেস্ট করা হয় এবং আগস্টেই প্রসেসিং করে সেপ্টেম্বরের মাঝে আমাদের হাতে চলে এসেছে নতুন বছরের সুক্কারি মুফাত্তাল খেজুর। যারা নতুন বছর খেজুর অপেক্ষা করছেন তারা কেন আর পুরনো খেজুর খেয়ে নিজের রুচিটাকে নষ্ট করতে যাবেন? আলহামদুলিল্লাহ আমাদের হাতে যেখানে নতুন খেজুর আছে, টাটকা খেজুর আছে, একেবারে গ্রানে, স্বাদে, মানে গুণে, সাইজে সব দিক দিয়ে অনন্য পাবেন ইনশাল্লাহ আমাদের অ্যারাবিয়ান স্টোরের এই সুক্কারি মুফাত্তাল খেজুর। যারা 3 কেজি নিতে চান 3 কেজি নিতে পারবেন, অথবা যারা 1 কেজি নিতে চান 1 কেজির এমন প্রিমিয়াম বক্সে আমরা আপনাদেরকে দিচ্ছি। এভাবে বেছে বেছে প্রতিটি খেজুর আমরা আপনাদের জন্য আলহামদুলিল্লাহ দিচ্ছি এবং একটি খেজুর ইনশাল্লাহ 1 কেজির বক্সে খারাপ পাবেন না এবং 3 কেজির বক্সেও প্রতিটি খেজুর আপনি কোয়ালিটি সম্পন্ন পাবেন ইনশাল্লাহ। যারা নতুন বছরের খেজুরের স্বাদ নিতে চান, নতুন খেজুরের স্বাদ নিতে চান, নতুন বছরের গাছের টাটকা খেজুরটা আমরা আপনাকে প্রোভাইড করছি। সো এখনই অর্ডার নাম্বার করে দ্রুত অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।